আঠাশে এপ্রিল উনিশশো একানব্বই সালে দক্ষিণ ভারতের ব্যাঙ্গালোর শহরে এই ঘটনাটি ঘটেছিল। সেদিন বিকেলে পরিকল্পনা মতো সেই প্রাসাদোপম বাড়ির সমস্ত কাজের লোককে ছুটি দিয়ে দেওয়া হয়। তারপর সেই বাড়ির কর্তা তার স্ত্রীর জন্য নিজের হাতে চা তৈরি করে এবং সেই চায়ে কড়া ঘুমের ওষুধ মিশিয়ে দেয়। স্বামীর হাতে তৈরি বিষ মেশানো চা নিজের অজান্তে পান করার সাথে সাথেই স্ত্রী অজ্ঞান হয়ে যায়। তখন সেই ব্যক্তি তার স্ত্রীকে একটা তোষকের মধ্যে জড়ায় এবং তার কিনে আনা প্রচণ্ড শক্তপোক্ত মজবুত একটা কফিনের মধ্যে ঢুকিয়ে ঢাকা দিয়ে তালা বন্ধ করে। শুধুমাত্র ঘুমের ওষুধ খাইয়ে অজ্ঞান করে সে তার স্ত্রীকে কফিনবন্দি করে বাইরে থেকে তালা দেয়। মানে এক প্রকার তাকে জীবন্ত অবস্থায় সে কফিনবন্দি করে কবর দেয়। তার আগের দিন অর্থাৎ সাতাশে এপ্রিল সে তার স্ত্রীর সামনে প্রাসাদোপম সেই বাড়ির উঠোনে জলের ট্যাঙ্ক তৈরি করার জন্য মজুর ডেকে একটা গর্ত খুঁড়তে বলেছিল। তার স্ত্রীর কবর এক প্রকার সে তার স্ত্রীর সামনেই খুঁড়েছিল। অজ্ঞান স্ত্রীকে সে কফিনে ভরে তালা বন্ধ করে টেনে নিয়ে এসে গর্তে ফেলে মাটি চাপা দিয়ে দেয়। পরের দিন বাড়ির কাজের লোক এবং মেঝেতে টাইলস বসানোর মিস্ত্রিরা আসে। সে মিস্ত্রিদের আগে থেকেই বলে রেখেছিল এই সমস্ত উঠোনটা প্রচণ্ড দামি শৌখিন ইটালিয়ান টাইলস দিয়ে বাঁধানো হবে। কে এই ব্যক্তি এবং কি কারণে সে তার স্ত্রীকে জীবন্ত কবর দিল, এই ভয়ঙ্কর সত্যি অপরাধের কাহিনীটি বিস্তারিত জানতে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তাহলে আজকের আড্ডার আসর শুরু করা যাক। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে adda blogger-এর নতুন একটা পর্ব শুরু করছি। আজকের কাহিনীটি হলো বাস্তব জীবনের এক রাজকুমারীকে নিয়ে, যার নাম সাকরে খালিলি নওয়াজি। উনিশশো সাতচল্লিশ সালে সাতাশে আগস্ট এই রাজকুমারী তখনকার মাদ্রাজ অর্থাৎ এখনকার চেন্নাইতে জন্মগ্রহণ করেছিলেন। তার বাবা মহীশূর রাজবাড়ির দেওয়ান ছিলেন। বিপুল ঐশ্বর্যের মধ্যে বড় হওয়া অসামান্য রূপের অধিকারী এই রাজকুমারীর বিয়ে হয় উনিশশো চৌষট্টি সালে আকবর মির্জা খালিলি নামক এক আইএএস অফিসারের সাথে। চারজন কন্যা সন্তান নিয়ে এই দম্পতির সুখী সংসার ছিল। তখনকার দিনের বোম্বাই আর এখন মুম্বাই, এই শহরে তারা বাস করতেন। কিন্তু কোনো পুত্র সন্তান না থাকার কারণে সাকরে খালিলি নওয়াজের মনে একটা পুত্র সন্তানের আকাঙ্ক্ষা ছিল। উনিশশো চুরাশি সালে সাকরে খালিলি দিল্লিতে উত্তরপ্রদেশের এক রাজবাড়ির একটা বিয়েতে নিমন্ত্রণ রক্ষা করার জন্য আসেন। এই বিয়েবাড়ির অনুষ্ঠানে তার সাথে একজন ব্যক্তির পরিচয় হয়, যার নাম স্বামী শ্রদ্ধানন্দ।
সাধু বাবা হয়ে যাওয়ার আগে যার নাম ছিল মুরলী মনোহর মিশ্রা। মধ্যপ্রদেশের সাগরের বাসিন্দা এই মুরলী মনোহর মিশ্রা সেই উত্তরপ্রদেশের রাজবাড়ির কর্মচারী ছিল। এই ব্যক্তি রাজবাড়ির জমি জায়গা এবং ট্যাক্স সংক্রান্ত কাজকর্ম করত। তাছাড়া নিজেকে সে তন্ত্রমন্ত্র জানা একজন বাবা বলে পরিচয় দিত। এই ব্যক্তির সাথে আলাপ হওয়ার পরে সাকরে খালিলি তার মনের আকাঙ্ক্ষার কথা জানান যে তিনি পুত্র সন্তানের মা হতে চান। মুরলী মনোহর মিশ্রা ততক্ষণে জেনে গেছিল যে তিনি একজন রাজকুমারী এবং প্রভূত সম্পত্তির অধিকারী। সে তাকে বলে সে উপায় জানে যার দ্বারা তিনি পুত্র সন্তানের মা হতে পারবেন। এইভাবে সে আস্তে আস্তে নিজের চক্রান্তের জালে সাকরে খালিলিকে ফাঁসাতে থাকে। পুত্র সন্তানের মা হওয়ার উপায় করার জন্য ঘন ঘন মুরলী মনোহর মিশ্রের সাথে সাক্ষাতের কারণে তাদের দুজনের মধ্যে একটা প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। উনিশশো পঁচাশি সালে হঠাৎ সাকরে খালিলি আকবর মির্জা খালিলির কাছ থেকে ডিভোর্স নিয়ে উনিশশো ছিয়াশি সালে এই মুরলী মনোহর মিশ্রাকে বিয়ে করেন। কিন্তু এই প্রেম আর বিয়েতে দুজনেরই স্বার্থ ছিল। সাকরে খালিলি বিয়ে করেছিলেন একটা পুত্র সন্তানের আকাঙ্ক্ষায়, আর মুরলী মনোহর মিশ্র বিয়ে করেছিল সাকরে খালিলির প্রভূত সম্পত্তির মালিক হওয়ার জন্য। চারজন কন্যা সন্তানের মা আটচল্লিশ বছর বয়সে নিজের স্বামীকে ছেড়ে দ্বিতীয়বার বিয়ে করছে। এই ঘটনায় তার সমস্ত পরিবার অত্যন্ত অপমানিত বোধ করে এবং তার সাথে সমস্ত রকম সম্পর্ক ছিন্ন করে। তার তিনজন কন্যা সন্তান মাকে ছেড়ে বাবার সাথেই থাকতে শুরু করে, কিন্তু শুধুমাত্র তার ছোট কন্যা সাবা খালিলি মায়ের সাথেই থাকত। মুরলী মনোহর মিশ্রাকে বিয়ে করার পরে তিনি বম্বে থেকে ব্যাঙ্গালোরে চলে যান। সেখানে তার প্রচুর সম্পত্তি এবং কয়েকটা প্রাসাদোপম বাড়ি ছিল। বম্বে ছাড়ার সময় বড় তিনজন মেয়ে মায়ের এরকম সিদ্ধান্তে প্রচণ্ড বিদ্বেষের কারণে বাবার সাথে থেকে গেলেও ছোট মেয়ে সাবা কিন্তু মায়ের সাথে বম্বে থেকে ব্যাঙ্গালোরে চলে আসে। বেশ কিছুদিন সাবা মায়ের সাথে ব্যাঙ্গালোরে থাকার পর মডেলিংয়ের কারণে আবার সে বম্বে চলে যায়। দ্বিতীয়বার বিবাহ করার পরে সাকরে খালিলির সমস্ত পরিবার তার সাথে সম্পর্ক ছিন্ন করার কারণে ফোন করে খোঁজ নেওয়ারও বিশেষ কেউ ছিল না। কিন্তু ছোট মেয়ে সাবা বম্বে থেকে প্রায় প্রত্যেক দিনই ফোন করে মায়ের সাথে গল্প করত, খোঁজ খবর নিত। উনিশশো একানব্বই সালে এপ্রিল মাসের শেষে একদিন সাবা মায়ের সাথে কথা বলার জন্য ফোন করে, কিন্তু তার মা ফোনটা ধরেন না।
তারপর সে প্রায় প্রত্যেক দিনই তার মাকে ফোন করতে থাকে, কিন্তু ফোন রিং হয়ে যায়, অথবা কোনো কোনো দিন মুরলি মনোহর মিশ্র ফোন তুলে বলে তার মা ব্যাঙ্গালোরে নেই, হায়দ্রাবাদ চলে গেছেন। এইভাবে ন মাস কাটার পরে একদিন সাবা মুরলি মনোহর মিশ্রের ওপর ভীষণই চাপের সৃষ্টি করে তার মায়ের সাথে কথা বলানোর জন্য। সে জানায় তার মায়ের সাথে কথা না বলালে সে পুলিশে গিয়ে অভিযোগ জানাবে। তখন সে সাবাকে জানায় তার মা সন্তান সম্ভবা এবং ইউএসএতে রুজভেল্ট নামক একটা হসপিটালে সন্তান প্রসবের কারণে ভর্তি রয়েছে। সাবা সব রকম খোঁজখবর নিয়ে দেখে এটা সম্পূর্ণ মিথ্যে কথা। নিখোঁজ হবার প্রায় ন মাস পরে উনিশশো বিরানব্বই সালের জুন মাসে সাবা খালিলি ব্যাঙ্গালোরে আসে এবং থানায় গিয়ে তার মায়ের নিখোঁজের জন্য মুরলি মনোহর মিশ্রকে অভিযুক্ত করে অভিযোগ দায়ের করে। ব্যাঙ্গালোর ক্রাইম ব্রাঞ্চের টিম তদন্তের কাজ শুরু করে এবং স্বামী শ্রদ্ধানন্দকে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু পুলিশের কাছে কোনো রকম তথ্য প্রমাণ না থাকার কারণে তারা তার বিরুদ্ধে প্রায় কিছুই করতে পারে না। দীর্ঘ সময় তদন্তের পরে কোনো রকম সূত্র না পেয়ে পুলিশ বলে নিখোঁজের পরে প্রায় এক বছর কেটে গেছে, তো এই বিষয়ে আর কিছু করা সম্ভব নয়। তারপরেও দীর্ঘ সময় পুলিশ তদন্ত করতে থাকে। উনিশশো একানব্বই সাল থেকে চুরানব্বই সাল পর্যন্ত সেই তদন্ত চলে। আশা ছেড়ে দিয়ে পুলিশ ফাইনাল ক্লোজার রিপোর্টে লেখে এতদিন পরে তদন্ত করে নিখোঁজ সাকরে খালিলিকে খুঁজে বার করা সম্ভব নয়, শুধুমাত্র যদি কোনো চমৎকার হয় তাহলেই তাকে খুঁজে পাওয়া যাবে। তিরিশে এপ্রিল উনিশশো চুরানব্বই সালে এই ফাইনাল ক্লোজার রিপোর্ট জমা দেওয়ার কথা ছিল ব্যাঙ্গালোর পুলিশের। তার আগের দিন সন্ধেবেলা একটা মদের দোকানের সামনে ব্যাঙ্গালোর পুলিশের একজন কনস্টেবল সাদা পোশাকে কর্তব্যরত ছিলেন। সেখানে মদ্যপানের সাথে সাথে কিছু লোক পুলিশের বিষয়ে, অপরাধের বিষয়ে আলোচনা করছিল। তার মধ্যে একজন ব্যক্তি প্রচণ্ড নেশা করে অপরাধী ধরার ক্ষেত্রে পুলিশের ভূমিকাকে পুরো উড়িয়ে দেয়। সেখানে উপস্থিত বাকি সমস্ত ব্যক্তিদের সে জানায় পুলিশের কোনো ক্ষমতাই নেই, না হলে তিন বছর আগে তার মালিক নিজের স্ত্রীকে হত্যা করে যেভাবে তার মৃতদেহ গায়েব করেছে সেটা নিশ্চয়ই পুলিশ খুঁজে বার করত। এই কথাটা শোনার পরে সাদা পোশাকের কনস্টেবল মনে হয় এই বিষয়টা কী সেটা জানতে হবে। এমনিতে তিনি সাদা পোশাকে ছিল, তাই একজন সাধারণের মতো সেই ব্যক্তির সাথে কথা বলতে শুরু করেন। নেশাগ্রস্ত ব্যক্তি অল্প কথায় উত্তেজিত হয়ে সমস্ত কথা সেই সাধারণ পোশাকের কনস্টেবলকে বলে দেয়। সে জানায় সাকরে খালিলিকে হত্যা করে তার বাড়ির উঠোনে কবর দেওয়া আছে এবং মৃতদেহ রাখার জন্য এই ব্যক্তি কোনো এক দোকান থেকে কফিনটি কিনেছিল সেটাও জানায়। এই কনস্টেবলের একজন বন্ধু ছিলেন ব্যাঙ্গালোর ক্রাইম ব্রাঞ্চে।
তিনি সঙ্গে সঙ্গে সেই বন্ধুকে এই বিষয়ে সমস্ত খবর জানান। তারপর ব্যাঙ্গালোর পুলিশের ক্রাইম ব্রাঞ্চ এই ব্যক্তিকে সেই রাতেই তুলে নিয়ে থানায় যায়। জিজ্ঞাসাবাদে এই ব্যক্তি জানায় সে মুরলী মনোহর মিশ্রা ওরফে স্বামী শ্রদ্ধানন্দর বাড়ির কাজের লোক ছিল। অল্প কিছুদিন আগে সে সেই কাজটি ছেড়ে দিয়েছে। এরপর পুলিশ সবচেয়ে প্রথমে যে দোকান থেকে এই ব্যক্তি কফিন কিনেছিল বলে দাবি করছিল সেখানে যায় এবং খোঁজ নিয়ে দেখে এই ব্যক্তি সঠিক কথাই বলছে। তিন বছর আগে মুরলী মনোহর মিশ্র সেই দোকানে গিয়ে বলেছিল একজন লম্বা মানুষের সমান একটা অ্যান্টিক মূর্তি তার কাছে আছে, সেটা সুরক্ষিত রাখার জন্য প্রচণ্ড শক্তপোক্ত একটা কফিন তার চাই। তথ্য প্রমাণ হাতে নিয়ে সেদিন দুপুরে পুলিশ মুরলী মনোহর মিশ্রাকে গ্রেপ্তার করে। প্রথমে তিনি কিছুতেই স্বীকার করছিল না, কিন্তু যখন তার কাজের লোককে তার সামনে আনা হয় তখন তার আর মেনে নেওয়া ছাড়া কোনো উপায় ছিল না। তখন তিনি সম্পূর্ণ ঘটনা বিস্তারিতভাবে পুলিশকে জানায়। দিল্লিতে যখন সাকরে খালিলির সাথে তার আলাপ হয় তখন তার সম্পর্কে খোঁজ নিয়ে এসে জানতে পারে তিনি রাজার বাড়ির দেওয়ানের মেয়ে এবং বম্বে ও ব্যাঙ্গালোরে প্রচুর সম্পত্তি তার নামে আছে। তার সম্পত্তি হাতিয়ে নেওয়ার জন্য তখনই সে তাকে বিয়ের পরিকল্পনা করে। বিয়ের অল্প কিছুদিন পরেই সাকরে খালিলি তার উদ্দেশ্য বোধহয় বুঝতে পেরে গেছিলেন। সে কারণে তিনি তার চার মেয়েকে মাসিক হাত খরচের টাকা তো দিতেনই, তার সাথে সাথে তার সমস্ত সম্পত্তি আস্তে আস্তে তার মেয়েদের নামে করতে শুরু করেন। মুরলী মনোহর যোশী অনেক বাধা দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু তিনি তার কোনো কথাই শুনতেন না। এইভাবে চললে তো তার ভাগে প্রায় কিছুই আসবে না। নিজের পরিকল্পনা ভেস্তে যেতে দেখে মুরলী মনোহর যোশী সাকরে খালিলিকে হত্যা করার পরিকল্পনা করে। আঠাশে এপ্রিল উনিশশো একানব্বই সালে বাড়ির সমস্ত কাজের লোককে ছুটি দিয়ে চায়ের সাথে কড়া ঘুমের ওষুধ মিশিয়ে সে তার স্ত্রীকে খাইয়ে প্রথমে অজ্ঞান করে দেয়। তারপর তাকে হত্যা না করে সেই অজ্ঞান অবস্থাতেই কফিন বন্দি করে জীবন্ত কবর দেয়। পরের দিন মিস্ত্রি ডেকে সেই কবরের ওপরের জায়গাটা দামি ইটালিয়ান মার্বেল দিয়ে সুন্দর করে বাঁধায় এবং তারপর সেই উঠোনের একটা কোণে একটা বার বানায় এবং সেই রাতে সে নিশ্চিন্তে ঘুমোয়। যেদিন এই সব কিছু ঘটনা ঘটে তার পরের দিনই সে তার সমস্ত বন্ধুবান্ধবকে ডেকে সেই উঠোনে বানানো নতুন ফ্লোরে পার্টি করে। ওপরে ফ্লোরে উদ্দাম নৃত্য মদ্যপান চলছিল আর তার তলায় তার স্ত্রী জীবন্ত কবরে ছটফট করছিল। একানব্বই সাল থেকে চুরানব্বই সাল পর্যন্ত একইভাবে সেই ফ্লোরে সপ্তাহে প্রায় পাঁচ দিন পার্টি উদ্দাম নৃত্য চলতে থাকে। কিন্তু তার বাড়ির এক কর্মচারীর ভুলে যদি না এই ঘটনা প্রকাশ্যে আসতো তাহলে হয়তো কোনোদিনই কেউ জানতে পারত না সেই ব্যক্তি তার স্ত্রীর সাথে কি ভয়ঙ্কর কাণ্ড ঘটিয়েছিল।
পুলিশ গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করার ফলে সে সব সত্যি কথা বলে দেয়। তারপর পুলিশের উপস্থিতিতে সেই ফ্লোর খুঁড়ে কফিনবন্দি অবস্থায় সাকরে খালিলির কঙ্কাল উদ্ধার করা হয় এবং এই সমস্ত প্রক্রিয়াটা ক্যামেরাবন্দি করা হয়। তিন বছর পর কফিন খোলা হয় এবং তার মধ্য থেকে কঙ্কালটি বেরোয়। তার হাতের হীরের আংটি এবং সোনার চুড়ি দিয়ে শনাক্তকরণ করা হয়। কিন্তু শুধুমাত্র আংটি এবং চুড়ি যথেষ্ট তথ্য প্রমাণ নয়, সে কারণে ডিএনএও করা হয় এবং ডিএনএ টেস্টে প্রমাণিত হয় যে এটা সাকরে খালিলির মৃতদেহ ছিল। যখন সেই কফিনটি পরীক্ষা নিরীক্ষা করা হয়, দেখা যায় কফিনের ভেতরের অংশে গভীর নখের আঁচড় রয়েছে। ওনাকে শুধুমাত্র ঘুমের ওষুধ খাইয়ে অজ্ঞান করে জীবন্ত কবর দেওয়ার ফলে যখন তার জ্ঞান ফেরে তখন অক্সিজেনের অভাবে তার দম বন্ধ হয়ে আসছিল। সে কারণে তিনি কফিনটি খুলে সেখান থেকে বেরোনোর জন্য প্রাণপণ ব্যর্থ চেষ্টা করেছেন, যার ফলে এই গভীর নখের আঁচড়ের দাগগুলো কফিনের গায়ে সৃষ্টি হয়েছে। উনিশশো চুরানব্বই সালের তিরিশে এপ্রিল স্বামী শ্রদ্ধানন্দকে গ্রেপ্তার করা হয়। তারপর ব্যাঙ্গালোর লোয়ার কোর্টে এই কেস এগারো বছর ধরে শুনানি চলে। দু হাজার পাঁচ সালের এগারোই মে ব্যাঙ্গালোর লোয়ার কোর্ট থেকে তার ফাঁসির সাজা হয়। তারপর এই রায়ের বিরুদ্ধে স্বামী শ্রদ্ধানন্দ হাইকোর্টে যায় এবং হাইকোর্টেও এই ব্যাপারে খুব তাড়াতাড়ি রায় দেয়। সেখানেও তার ফাঁসির সাজা বহাল থাকে। সেই রায়ের বিরুদ্ধে আবার সে সুপ্রিম কোর্টে যায় এবং দু হাজার আট সালে সুপ্রিম কোর্ট তার ফাঁসির সাজায় রদ করে যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে দেয়। এটাই ছিল আজকের আড্ডার আসরের কাহিনী। একজন ব্যক্তি যে তার স্ত্রীকে এইভাবে জীবন্ত কবর দিয়ে সেই কবরের ওপরে দিনের পর দিন উদ্দাম নৃত্য পার্টি করেছে, তার জন্য যাবজ্জীবন কারাদণ্ড কি যথেষ্ট? তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করে এই ভয়ঙ্কর সত্যি অপরাধের ঘটনাটা অন্য কেউ দেখার সুযোগ করে দিও। ফেসবুকে দেখলে প্লিজ ফলো করো আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো। দেখা হবে আড্ডা ব্লগারের নতুন একটা পর্বে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি দীপান্বিতা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।